এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আজ আমি ওদেরকে টিফিনে বানিয়ে দিচ্ছি একটু বাদাম মিল্কশেক আর কি। তো এটাই এখন গুলে নিচ্ছি, ওই দুই চামচ মতো দিয়ে ভালো করে গুলিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু রেডি। আর সাথে অল্প একটু চিনি দেবো, বা কখনো কখনো মধুও দিই। তো যাই হোক, এই যে রেডি ওদের দুই ভাইয়ের জন্য তো হয়ে গেছে রেডি। এবার ওদেরকে দিয়ে দেবো। ওরা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে কিন্তু আমি সমস্ত কাজবাজ করতে শুরু করি আর কি। তো যাই হোক, চলো দেখতে
চলো। আজকে আমি রুমে নতুন চাদরটা পেতেছি, পুরো রুমটা তোমাদেরকে একবার দেখায় কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। আর এটাই আমার কাছে এখন স্বর্গের সমান। তো এই দেখো বিছানার চাদরটা পেতেছি, কেমন লাগছে জানিও। ভীষণ সুন্দর চাদরের প্রিন্টটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কেমন লাগে, তোমাদের কেমন লাগেছে জানিও। আর এই যে পাশটায় আমার ঠাকুরের সিংহাসন আছে, আর এখানটায় আমি কিছু সাজা গোজা জিনিস রেখেছি, আর ওখানটায় জামা কাপড়গুলো আছে। আর ওই দেখো আমার রাধা কৃষ্ণের ছবিটা, আর এই যে আমাদের পুচু। আর এই জায়গাটায় আমি রেখেছি আমার আরও বাকি কিছু জিনিসপত্র। আর এই সুন্দর টেবিলটা কিরণ নিয়ে এসেছে। আর এখানটায় দেখো আগের দিনের আনা এই যে ফুলদানিটা এখানটায় রেখেছি, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। আর আমার এই পুরো সাজা গোজা জিনিসটা এখানটায় রেখে দিয়েছি। আর এই যে এই একটা টেবিল, এই সরি এই একটা ড্রয়ার, আর এই যে এই হচ্ছে আমার সমস্ত কিছু জিনিসপত্র। আর এই যে আমাদের পুচু সোনা, ওই একটা পুচু, এটা পুচু নাম্বার টু, আর এটা আমার ভাঁড়, এই যে আমার লক্ষ্মীর ভাঁড়।
স্নান টান করে পুজো করে এখন একটু বাইরে দাঁড়িয়ে আছি। আর আজকে খুব ভালো লাগছে জানো তো, অনেকগুলো দিন পর, প্রায় মোটামুটি পনেরো দিন পর একটু রোদ্দুর উঠেছে বাইরে। আর কয়েকদিন যাবৎ এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, তবে হ্যাঁ দুদিন থেকে কোনো বৃষ্টি হয়নি। দেখবে মেঘলা মেঘলা ওয়েদার থাকার পর রোদ্দুর যদি ওঠে তাহলে বেশ গায়ে নিতে খুব ভালোই লাগে, তাই না? আগে জানো তো কি করতাম, শীতকাল আসলেই না আমার বাস থাকতো ছাদে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, চান করা থেকে সমস্ত কিছু কিন্তু আমি ছাদেই করতাম। আর ছাদ থেকে আমি নামতাম না। মা এতবার ডাকতো, ওরে নিচে আয় রে, অত রোদে থাকিস না। আর জানো তো শীতকালে কতটা রোদ হয়, সারা দিনটা রোদটা আমি ভোগ করতাম। মা যদি বলতো নিচে আয় নিচে আয় নিচে আয়, আর আমি কোনো মতেই নিচে যেতাম না। আর আমার রোদটা নিতে বেশি ভালো লাগতো। এখানে তো শীত পড়েনি, ওইদিকে কেমন শীত পড়েছে জানিও। আজকে দুপুরে সেরকমভাবে কিছু বানাইনি, একটু মোচা পেয়েছিল কিরণ, তো সেটা আমাকে এনে দিয়েছিল, তো সেটার একটু ঘন্ট বানিয়েছিলাম একটু ছোলার ডাল দিয়ে। তারপর একটু বানিয়েছিলাম ডিমের অমলেট, একটু ডাল, একটু আলু সিদ্ধ আর একটু চাটনি। ব্যাস এইটুকু দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর একা মানুষের জন্য আর খুব বেশি কিছু লাগে না, অল্প একটু রান্নাবান্না হলেই কিন্তু খেয়ে নেওয়া যায়, তাই না? তো যাই হোক, সন্ধ্যাবেলায় একটু পাস্তা বানিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করার পর রাত্রে
কিরণকে বলেছিলাম আজ আমি আর রান্না করতে পারবো না, তুমি আমাকে একটু বিরিয়ানি খাওয়াও, অনেক দিন কিন্তু বিরিয়ানি খাইনি। তো ও বিরিয়ানি এনে দিয়েছিলো দোকান থেকে। তো এভাবেই কেটে গেল আমার সারা দিনটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটু ফলো করে দিও। তো এই যে আমি বিরিয়ানি কম্বো প্যাকটা এক এক করে বের করছি, এটা কিন্তু হায়দ্রাবাদি দোকান থেকে আনা, হায়দ্রাবাদি বিরিয়ানির দোকান থেকে আনা আর কি। তো যাই হোক, এই কম্বো প্যাকে কিন্তু অনেক কিছু ছিল, যেমন চিকেন সিক্সটি ফাইভ ছিল, তারপরে এই যে সুজির হালুয়া ছিল, তারপর রায়তা দিয়েছিল, তারপরে আরও একটা কোরমা টাইপের কিছু একটা দিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। টাটা।